প্রত্যেকটা রেইন সেট কিন্তু একেবারে অরিজিনাল জাপানি রেইন সেট, টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা
ডোরের যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলো কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখো ভাইয়া টয়োটা এক্স করোলা লিমিটেড, এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
আচ্ছা
আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল।
জি
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
জি
এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জের টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা
ডোরের যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলো কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে
আর গাড়ির ভিতরটা আমি একটু দেখিয়ে দিই ভাইয়া, দেখেন full wooden panel, nickel handle সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা বেজ ইন্টেরিয়র ভাই, খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা এক্স করোলা।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, বেজ ইন্টেরিয়াল, জি অনেক অনেক সুন্দর একটি গাড়ি, জি টয়োটা এক্স করোলা লিমিটেড। এই দেখেন, এই পাশটা দেখেন ভাইয়া, জি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওকে, এ হচ্ছে বাম পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম অক্ষয় গাড়ি।
অক্ষয় গাড়ি, রাজকীয় গাড়িও বলা যায়, অক্ষয় বলা যায়। পিছনে গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনালটা। এখানে এক্সেল লোগো, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে কলার লোগোটা দেওয়া আছে। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল।
জি
জি আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন প্রতিটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল। এই দেখেন ব্যাগটার ভিতরটা মাশাআল্লাহ, এগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই।
ওকে আচ্ছা আচ্ছা
এই পাশটা দেখেন ভাইয়া, সিএনজি করা।
সিএনজি করা।
জি আমি একটু পিছনটা দেখিয়ে দিই, এই দেখেন, জি খুবই সুন্দর অবস্থা আছে বাবু ভাই গাড়িটা।
এই হচ্ছে পেছনে চ্যাসিস।
মানে এই গাড়ি দিয়ে আপনি চাইলে মাসে সত্তর আশি টাকা ইনকামও করতে পারবেন এবং চাইলে ফ্যামিলি ইউজও করতে পারবেন।
আচ্ছা
এই পাশটা দেখেন বাবু ভাই, এই দেখেন এই পাশটা দেখেন, প্রতিটা ডোর দেখেন
আচ্ছা প্রতিটা ডোরই একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম সুপার কন্ডিশন টয়োটা এক্স করোলা।
একদম ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ।
এটা হচ্ছে সামনের ডোর ভাই।
জি প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটাও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই আলহামদুলিল্লাহ, একদম ফুল ফ্রেশ।
জি
ভিতরটা দেখেন সেলিং টেলিং খুব সুন্দর অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা চলেন এবার ইঞ্জিনটা দেখ।
চলুন ইঞ্জিনটা দেখা যাক।
এক্স করোলা তো আপনার কাছে অ্যাভেলেবেল।
জি আলহামদুলিল্লাহ এক্স করোলা এই মুহূর্তে তিন চারটা আছে আমার কাছে, খুব সুন্দর সুন্দর গাড়ি আছে ভাইয়া।
এই হচ্ছে ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো সিসি। আর ভিতরে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। সামনের মার্শালটা মার্শাল একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। মডেলটার ভিতরে দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে গাড়ি, কোথাও কোনো সিসি হচ্ছে পনেরোশো।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরো।
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, টয়োটা এক্স করোলা লিমিটেড।
এই গাড়ির দাম কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া বারো লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে এবং পেপারস ফুল আপডেট, ছাব্বিশ সাল এবং পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।